বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচাত্তরতম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান শিকারপুর ডি ইউ আলিম মাদ্রাসা ময়দান। স্থান শিকারপুর ডি ইউ আলিম মাদ্রাসা ময়দান। তারিখ সতেরো নভেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রবিউল ইসলাম লিটন, সভাপতি, শিকারপুর ডি ইউ আলিম মাদ্রাসা বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক, চেয়ারম্যান, চার নং এরুলিয়া ইউনিয়ন পরিষদ ও সাংগঠনিক সম্পাদক, বগুড়া সদর উপজেলা বিএনপি। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নন্দিত মুফাসসির কোরআন অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, মহাসচিব, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, ঢাকা। দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল বিপ্লবী, পরিচালক, আল আদাবুল হাসান মাদ্রাসা, রংপুর। মাহফিল পরিচালনায় জনাব Mohammad Abdus Shakur, vice principal, Shikarpur D U Alim Madrasa. উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাদ্রাসা কমিটির পক্ষে মোহাম্মদ ইমদাদুল হক, অধ্যক্ষ, সদস্য সচিব, অত্র মাদ্রাসা কমিটির পক্ষে আহ্বায়ক মোহাম্মদ সুলতান সরকার, সদস্য, চার নং ওয়ার্ড, এরুলিয়া ইউপি।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।